নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সকাল থেকে উঠে ঘুম থেকে তারপরে সকালের যে কাজকর্ম সেগুলি করলাম। করার পরে স্নান টান করে এই যে পুজো দিয়ে তারপরে এই যে রান্না করতে আসলাম। আজকে নিরামিষ রান্না করব। তো এই যে নিরামিষ রান্না করার জন্য সব কিছু রেডি করে বসিয়ে দিলাম রান্নাটা। এই যে আজকে রান্না করব আলুর দম আর হলো আমরা আমের টক। আসলে আমের টক এখন পর্যন্ত খাইনি আমরা, ওই শিব পূজা না হলে তাহলে আম খাই না। তাও বাজার থেকে কিনে আনছে, এখন তো রান্না করবো। আজকে যেহেতু নিরামিষ সেহেতু ভাবতেছি যে নিরামিষে আমের টকটা রান্না করে ফেলি, সেটা খাওয়া যাবে। কি রান্না করব কি রান্না করব এটা ভেবে পাচ্ছিলাম না, এই জন্য এই আলুর দম আর আমের টক রান্না করব। ওই আম নাকি কিনে আনছে বাজার থেকে দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি দিয়ে আম কিনে আনছে। এত দাম সব কিছুতে। তো এই যে আম খাবে, আমের টক নাকি ছেলে খাবে, সেই জন্য বলছে বাবা আম কেনো। তো ছেলের কথা রাখতে গিয়ে বাবা আম কিনছে, হাফ কেজি আনছে। ওইটা ওই একটা আম কাটছি, মোটামুটি বড় আছে, ওই জন্য ওই একটা আম কেটে আমি আমের টক বানাবো। আর এই তো আলুর দম প্রায় হয়ে গেছে। আলুর দমটা আমি কাজু বাদাম টাদাম বেটে সুন্দর করে কষিয়ে রান্না করতেছি। তো এই এই যে একটু হাতে আবার মেহেদি লাগাইছি। ঈদে তো সবাই মেহেদি দিবে, সাজবে, ঘুরবে, সবাই দেশের বাড়িতে যাবে। তো আমরা তো যেতে পারবো না, এই জন্য বাসায় বসে একটু মেহেদি লাগাইলাম। অতটা সুন্দর পারি না, বিয়ের আগে লাগাইতাম। আমি আবার সাজুগুজু পছন্দ করি, তো এখন বাইরে গেলে করি অল্প স্বল্প, আর সব সময় করে ওঠা হয় না ওরকমভাবে। বিয়ের প্রথম প্রথম মোটামুটি যা ছিল তাই দিয়ে সাজতাম, তারপরে মেহেদি লাগাইতাম মাঝে মাঝে কিনেই। এখন অনেক বছর লাগানো হয় নাই, এবছর ঈদে লাগালাম। এই যে অনেকে তো বাড়ি টাড়ি যাবে, আমরা বাড়ি যাব না, কারণ আমাদের একটু সমস্যা আছে বছরে, এই জন্য। আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, ওইটা একটা মেলা হয়, ওইখানে তোমার মেলার দিন আমাদের বাড়িতে প্রতি বছরই করে, যত মতুয়া সম্প্রদায় যায় ওই মেলায় তাদেরকে বাড়িতে ই করে। তো ওই ওই অনুষ্ঠানে সবাই যায়। তো ওই দিন আবার তোমার বাড়িতে আমার খিচুড়ি প্রসাদ টসাদ দেয়। তো ওই অনুষ্ঠানে যাওয়ার জন্য বাবা মা অনেক অনুরোধ করছিল, অনুষ্ঠান কয়েকদিন পরে, কিন্তু আমার বড় বোন ওরা সবাই যাবে, কিন্তু আমরা যেতে পারবো না আমাদের একটু সমস্যার কারণে। যাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ ঈদে তো ছুটি পায়, ছেলের স্কুল ছুটি, ছেলের বাবার অফিস ছুটি আছে, তো এই সময় ছাড়া তো আর যাওয়া যায় না। তো আমরা তো যেতে পারলাম না, খারাপ লাগতেছে, কারণ বাবার বাড়ি শ্বশুর বাড়ি অনেক দিন ধরেই যায় না, যেতে পারলে মনটা ভালো লাগতো। ছেলেও অনেকবার বলছিল যে মা ঈদের ছুটির সময় আমরা মামা বাড়ি যাব, অনেক দিন যাই না, কিন্তু যেতে পারিনি। ওকে বুঝাই সুঝাইয়া বললাম যে বুঝাই সুঝাইয়া বললাম যে পরে যাব বাবা, কয়েকদিন পরে। তো এই তো আমার আলু রান্না করা হয়ে গেছে, এবার আমের টকটা রান্না করব। আজকের ভিডিও ছেলের বাবা করে দিচ্ছে, যেহেতু বাসায় আছে সে তো ওই করে দিচ্ছে, না হলে তো একা একা আমার ভিডিও করতে হয়। আসলে আমার মোবাইলটা অতটা ভালো না, ক্যাম মোবাইলটা পাতিয়ে যে ই করি, যেটা তোমার স্ট্যান্ড বলে, ওই স্ট্যান্ডটাও ভাঙা, ওটা কোনোভাবে জোড়াতালে দিয়ে একটু ওটায় মোবাইল রেখে একা একা ভিডিও করি। তো এই সব কিছু মিলে মোটামুটি করতে পারি, কোনো একদিন হবে ভালো তা আশা করছি। এ তো সবাই এখন ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গেছে, আমরা এখানে ঢাকা শহরে আছি। আবার কত মানুষ আমাদের মতো আছে, আবার যাদের এখানে স্থায়ী বাড়িঘর আছে তারা তো এখানেই আছে। তা আমরা পরে একবার যাব বাবার বাড়িতে, যখন সময় হবে, সব কিছু ঠিকঠাক হবে, তখন ছেলের স্কুল ছুটি নিয়ে তারপরে আমরা যাব।
একবার।
যাই যাই দিলে ভালো হয় না?
বাবা মা অনেক মন খারাপ করছে যে বাড়ির অনুষ্ঠানে যাই না, অনেক বছরে অনুষ্ঠানে যাওয়া হয় না।
লবণ দেওয়া
ওটা আমার দাদুর অনুষ্ঠান, দাদু থাকতে, দাদুর মারা যাওয়ার পর থেকেই শুরু করছে ওই অনুষ্ঠান করাটা। তো ওখানে জন্ম যেহেতু ওই বাড়িতেই বড় হয়ে উঠছি, তো ওই অনুষ্ঠান দেখেই তো সব সময় আমরা হয়েছি। কিন্তু এখন যেতে পারি না, কারণ বিয়ে হয়েছে। যদি কাছাকাছি থাকতাম গ্রামে, শ্বশুরবাড়ি যদি থাকতাম তাও তো যেতে পারতাম, কিন্তু ঢাকা শহরে আছি, এখানে তো সব কিছু মানে গুছিয়ে ঠিক করে তারপরে যেতে হয় বাড়িতে গেলে। আর এখন তো দুইটা বাড়ি, বাবার বাড়িও যেতে হয়, শ্বশুর বাড়িও যেতে হয়। তো ওই ওইভাবে যে সব কিছু গুছিয়ে না উঠতে পারলে তো যাওয়াটা হয় না। আসলে আমাদের
ওকে আপাতত।
চাকরি বাকরি করলে শহর বাড়িতে সব কিছু হিসাব করেই চলতে হয়। এই তো আমার আমের টক রান্না করা হয়ে গেছে। গরমকালে আমের টকটা খেতে আমার কাছে দারুণ লাগে, সবাই মোটামুটি পছন্দ করে আমের টক। তো এখনের আম যে টক পরিমাণে, সেহেতু চিনি দেওয়া লাগে অনেক বেশি, চিনির দাম তো অনেক বেশি। তাও মজা লাগে আমের টক গরমকালে। এই যে এখন তো গরম শুরু, আর কয়েকদিন পর আরও বেশি গরম পড়বে, তখন আমটাও অনেক বাজারে আসবে। এখন তো মোটামুটি অনেক বেশি আসে নাই, অল্প অল্প কয়েকটা দোকানে পাওয়া যায়, দাম বেশি। একটু কমবে যখন বেশি আমের চাপটা থাকবে, তখন আবার দাম একটু কমবে, তখন কিনে খাবো। প্রায় আমের টক রান্না হবে। এই তো আমরা রান্না টান্না শেষ, এবার খেতে বসলাম। আসলে আমরা যে এখানে বাসাটা নিয়েছি চারোদিকে খোলা, তার কারণে এই বাইরের বাতাস আসে প্রচণ্ড পরিমাণে। আমাদের উপরে সিলিং ফ্যানটা আবার নষ্ট হয়েছে, তো ওটা লাগানো হয় নাই, টেবিল ফ্যানেই চালাই এখানে আমরা। আর বাইরে যদি বাতাস থাকে তাহলে আমাদের রুমে আসে বাতাস, এই জন্য অতটা কষ্ট হয় না। আর ঢাকার ভিতরে যে এখানে ছিলাম আমরা এর আগে, ঢাকার ভিতরে রামপুরা থাকতাম, ওইখানে থাকতে তো ওখানে তো গাড়ি বিল্ডিং অনেক বেশি ছিল, এই কারণে কোনো বাতাস বা ওরকম প্রশান্তি পাই নাই। কিন্তু এইখানে একটু গ্রামের পরিবেশ, এজন্য এখানে বাতাসটা পাওয়া যায়, গাছপালা সব কিছুই আছে এখানে।
এজন্য বাইরের বাতাসটাও সবই পাওয়া যায়, আমাদের রুমে লাগে বাতাসটা। এ বসছি তাও বাইরের বাতাস আসছে প্রচণ্ড পরিমাণে। আর এই তো ছেলেকে আগে খাওয়াই, প্রতিদিনের কাজ এটা, ও খেতে পারে না, তো ওর সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি যে দুই দুইজনেই এক প্লেটে খেয়ে নেব। তো ও তো নিরামিষ হলে খেতে চায় না, অনেক বুঝাই সুঝাইয়া খাওয়াইতে হয়। এই যে খাওয়ার ভিতরে দুষ্টুমি চলতেছে তার। সে আবার বলতেছে যে মা আমি ভাত খাবো আর তার মধ্যে খেলবো, তা তুমি আমি অভিনয় করে দেখাবো, তোমাকে বলতে হবে যে আমি কি অভিনয় করতেছি সেটা তুমি বলবা। এখন বলছি ঠিক আছে, তাহলে সেভাবে যদি ওর কথা মতো চলে তাহলে ভাত কটা খাওয়ানো যায় কি না, কারণ নিরামিষ হয়ে যে খেতে চায় না, বুঝাই সুঝাই খাওয়াইতে হয়। এ তো এক একটা আমাকে প্রশ্ন করতেছিল আর আমি সেটার উত্তর দিতে চেষ্টা করতেছিলাম আর ওকে ভাত খাইয়ে দিতেছিলাম। তো ওই যে খেতে চায় না ভাত, একটু গরম বেশি পড়ছে এই কয়েকদিন যাবৎ, এর কারণে হয়তো বা খাবারের রুচিটা নষ্ট হয়ে গেছে, ভাত বেশি খেতে চায় না। আগে ওকে ছোটোবেলা হলো ওরকমভাবে আমি দোকানের খাবার খাওয়া শিখাইনি। দোকানে যে খাবারগুলি বাচ্চারা এমনি সচরাচর গেলে আমরা বড়রা কিনে দেই, তারপরে তো ওরা দেখে বা শেখে ওই খাবার খাওয়াটা। তো আমরা কখনোই ওরকম দোকানের খাবার ওকে দেইনি। ছোটোবেলা অনেক ও নাদুস নুদুস ছিল, কারণ ওই যে ঘরের খাবারই খেত, এই জন্য ওর জন্য কেউ বেড়াতে আসলে আমাদের বাসায় খাবার নিয়ে আসতো, কিন্তু ওই খাবারটা ও খেত না, কারণ ওই রকমভাবে খাবারটার সাথে ও পরিচিত ছিল না, এই জন্য খাবার ওই খাবার আমিই খেয়ে খেয়ে ফেলতাম। ওর মাসি যেত তখন খাবার নিয়ে যেত, কিন্তু ও খেত না খাবার, ওইটা ঘরেই থাকতো। কিন্তু এখন এই ধরো পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স হয়েছে, তখন থেকে ওই যে বাইরের খাবার আস্তে আস্তে ধরছে, দোকানের খাবার। কিন্তু ও ডাক্তার যে আমরা ছোটোবেলা থেকে এক শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাই, উনি সবসময় বলছে যে বাইরের খাবার একদম ওর জন্য নিষেধ। তো ওর একটাই সমস্যা, ওর বেশি কোনো সমস্যা নাই, ওর হলো বাথরুমে বাথরুম করায় সমস্যা। এজন্য বলে যে বাইরের খাবার যত কম খাওয়াবেন ততটাই ভালো, না খাওয়াই পারলে খাওয়াবেন না। তো এখন তো বড় হয়েছে, এখন সব কিছুই বোঝে। এখন বাহিরে গেলে তোমার আর খাবার দেখলেও তো খেতে চায়। আর সবাই আত্মীয় স্বজন যায়, যারাই আসুক, কাকা ওর আছে, ওর মাসি মেসো যারাই আছে সবাই মোটামুটি কিনে দেয় দোকান থেকে। তো ওইটা খেতে খেতে এখন খাওয়া বোঝে ওই খাবারটা। এখন দোকানের খাবারও খাবে, ঘরের খাবারও খায়। কিন্তু ওই মাঝে যদি কখনো ঠান্ডা লেগে জ্বর টর আসে তখন আবার আর দোকানের খাবারও খাবে না, ঘরের খাবারও খাবে না। আর ওর জ্বর হইলে একটা কি, ও বমি করে। আমার মতোই হয়েছে, আমারও এরকম হয়, জ্বর হইলে বমি হয়। তো এই তো ওর ওর খাওয়া শেষ, আর খাবে না। আলু আলু দিয়ে কয়েকটা খাইছে, আর খাবে না। আমি এজন্য আর জোর করি নাই। ওর বাবা বলতেছিল যে তুমি আমের টক খেতে চাইছো, এই জন্য আম কিনছি, একটু খাও। বলে না মা আমি খাবো না, এখন আমার খেতে ইচ্ছা করে না। এই জন্য আমি আর জোর করে নেই যে থাক, গরমের কারণে হয়তো বা খেতে চায় না, জোর করাটা ঠিক হবে না। তো ও তো খেলতেছিল ওই পাশে বসে, আর আমি ওর প্লেটেই একবারে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর এপাশে ছেলের বাবা খাচ্ছিল, সে পাশে বসছে আমাদের, কিন্তু তাকে তোমরা দেখতে পাচ্ছ না। এই দেখো সেই নাটাইটা দিয়ে খেলছে, নাটাই কিনছে, ঘুড়ি কিনছে, কিন্তু সুতা খুঁজে পায়নি কোনো দোকানে। মানে যেই কোন দোকানগুলিতে এরকম সুতা আছে সেটাই আমরা খুঁজে পাইনি, ঘুড়ি উড়ানোর সুতা। এই জন্য ওর আর ঘুড়ি উড়ানো হয় নাই, ওই নাটাই দিয়েই খেলে সব সময়। বলে কি মা এই নাটাইটা দিয়ে রুটি বানানো যায় ঘুরাইয়া ঘুরাইয়া। এই তো আমরা ভাত খাচ্ছিলাম, আর ও দুষ্টুমি করতেছিল, আর হলো একটু মজার মজার কথা বলতেছিলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করলাম।
আসলে ওপাশে বসে আমরা খাই না, এই পাশে বিছানায় অলকলা প্লাস আছে ওইটার উপর বসে খাই, কারণ ওপাশে একটু ঘরের ভিতর আমাদের অন্ধকার অন্ধকার, এই জন্য এই পাশে বসে ভাত খাই। তারপর আবার এখানে বিছনাটা আমি আবার কাপড় ভিজাইয়া তারপরে ভালো করে মুছে নিয়ে যাই, কারণ এখানে তো অনেক সময় শুয়েও পড়ি আমরা, বসে থাকি এই জন্য। তো এই যে আমরা বিকাল হয়েছে, বিকাল হয়েছে তো আমরা যাব একটু বাহিরে। বাহিরে আমাদের বাসার সামনে একটা মাঠ আছে, ওইখানে দূর্বা ঘাস তুলতে যাব। তো আমাদের সাথে থাকো তোমরা। এই যে দেখো বাইরের পরিবেশটা একদম গ্রামের মতো, একদম গ্রাম। এখানে আসছি পরে সব কিছুই পাওয়া যায়, যেমন শহরে থেকে পূজার জন্য অনেক কিছুই পাওয়া যাইত না আমরা যেইখানটায় থাকতাম। আবার অনেক জায়গায় আছে তোমার স্বামী বা কদিক থাকলে তো পূজার জন্য সব কিছুই পাওয়া যায়, কিন্তু ওই আমরা থাকতাম রামপুরাতে, ওখানে তেমন কিছু একটা পাওয়া যেত না। তো এখানে আসছি, এবার এখানে এসে গ্রামের মতো সব কিছুই পাওয়া যায়, যেমন আম সরাতি, তারপরে দূর্বা, তারপর ফুল, এগুলি সবই পাওয়া যায়, বেলপাতা। তো এখন তো বেল গাছে বেলপাতা পড়ে গেছে, এখন কচি কচি পাতা হয়েছে, তো ওগুলি তো ছেঁড়া যাবে না, আর গাছ বড় বড়, এই জন্য ওগুলি আর ছিঁড়ি না। এই তো দূর্বা তুলতে আসলাম, আর কিছু ফুল নিব, একটু সামনে গেলে ফুল পাওয়া যায় একটা।
আজ হলো বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারে আমি ঘরে একটু লক্ষ্মীনারায়ণের পাঁচালি করে যা থাকে ঘরে ফল ফলাদি যা থাকে ওইটা দিয়ে একটু পূজা দেওয়ার চেষ্টা করি। তো আজকে হলো বৃহস্পতিবার, সেহেতু বৃহস্পতিবার গুরুবার, সেহেতু আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তো নিরামিষ রান্না করছি আজকে, সেটা তো তোমরা দেখলে। আর এখন এই যে সন্ধ্যাবেলা, এখন আমি একটু পূজায় বসবো, পাঁচালি পরে একটু পূজা দেব। তো ওই যে ঠাকুরের জন্য একটু মিষ্টান্ন রান্না করছি, অন্য কিছু আজকে করি নাই, ফল টল মিষ্টান্নই ভোগ দেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর কতবার বলবা?
এই তো আমি পূজায় বসে পড়লাম। পূজার জন্য যা যা কিছু জোগাড় করছি সেগুলি এতে ভালো করে তোমার চন্দন বেটে তারপরে চন্দন মাখিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে একটা আম সরাতি আনছি, দূর্বা আনছি, তারপর কয়েকটা ফুলও পাইছি, ওইগুলিতে আমি সুন্দরভাবে চন্দন মাখিয়ে নেব।
তোমার চেষ্টা করি যে বৃহস্পতিবারে দিনে একটু পাঁচালি পরে তারপরে মায়ের একটু আরতি করি। এই ধরো ফল টল যা থাকে ঘরে বা কিনে এনে একটু ঘর ঠাকুর ঘরে প্রসাদ দেওয়ার চেষ্টা করি, ভগবানকে ভোগ লাগানোর চেষ্টা করি। এই তো পাঁচালি পড়া শুরু করছি আমি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, ধূপ দীপ জ্বালিয়ে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে।
এই তো দুই লাইন একটু মায়ের গান করলাম, লক্ষ্মী মায়ের। আর এখন প্রণাম টনাম করে উঠে যাব আরতি করে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বাড়ালাম না। তো সারাদিন আমি যা কিছু করলাম তো তোমরা দেখতে পেলে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাদের কাছে অনুরোধ রইল, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে আর আমি অনেক উপকৃত হব তোমাদের থেকে। আর ভিডিওটা দেখো, দেখলে আমার ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর যেন সবার মঙ্গল করে সেই কামনা করে ভিডিওটা শেষ করব। আবার তোমাদের সাথে কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।